নিয়ে ইনশাআল্লাহ তাআলা। জি মোহতারাম, আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন, উনি জানতে চেয়েছেন যে শিশুদের কপালে অনেক সময় টিপ দেওয়া হয়, অথবা জন্মের পরপর বাচ্চাদের কপালে এখানে অথবা এখানে একটা কালো একটা ই দেওয়া হয় যাতে করে কোনো বদনজর না পড়ে, এভাবে, অথবা মাঝখানেও দেওয়া হয় মেয়ে বাচ্চাদের জন্য।
বদনজর।
অথবা উনি জানতে চেয়েছেন যে অনেক মেয়েরাও টিপ দিয়ে থাকেন, এই বিষয়টি দ্বারা শিরক হবে কিনা?
ধন্যবাদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এটা আমাদের বাঙালি মুসলিম সমাজে অতি পরিচিত একটা দৃশ্য। এক্ষেত্রে দুটো প্রশ্ন, একটা হলো মেয়েদের জন্য কপালের টিপ, যেটা সৌন্দর্যের জন্য পরা হয়, আর একটা হলো বদনজর থেকে বাঁচার জন্য শিশুদের, নারী পুরুষ ছেলে মেয়ে নির্বিশেষে ডানে বা বামে কপালের কোনায় কোথাও টিপ দেওয়া হয়।
জি
প্রথম বিষয়টি কপালের টিপ মেয়েদের সাজের জন্য। এক্ষেত্রে ওলামায়ে কেরামের কিছু মতভেদ আছে। অন্য ধর্মের অনুসারীদের ধর্মীয় রীতিনীতির অনুসরণ করা হারাম, যেমন টিকি রাখা অথবা ইহুদিদের মতো টুপি পরা, এই ধরনের যে বিষয়টা তাদের ধর্মীয় রেওয়াজ, যেটা করলে প্রথম নজরেই কাউকে ওই ধর্মের অনুসারী মনে হয়।
আচ্ছা, জি, বোঝা যায় যে ওই ধর্মের উনি
যেমন একজন মানুষ যদি টিকিওয়ালা আমরা দেখি অথবা ধুতি পরা দেখি, প্রথম নজরেই তাকে মানে হিন্দু সম্প্রদায়ের, হিন্দু ধর্মের অনুসারী বলে আমরা তাকে বিশ্বাস করব।
একজন হিন্দু সম্প্রদায়ের একজন
এই ধরনের কর্ম ইসলামে নিষেধ করা হয়েছে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের কোনো জাতির সাথে অনুকরণ করবে, তাদের মতো কিছু করবে, সে তাদের অন্তর্ভুক্ত বলে গণ্য হবে।
মিনহুম,
তাহলে এই ধরনের অনুসরণ বা অনুকরণ ইসলামে বৈধ করা নয়।
বৈধ নয়।
হিন্দু ধর্মের একটা বিশেষ বিধান হলো সিঁদুর পরা।
জি,
সিঁদুর একটা ধর্মীয় প্রতীক, শুধুমাত্র বিবাহিত মেয়েরাই পরেন, বিবাহের আগেও পরেন না, বিধবা হলেও পরেন না।
শাখা সিঁদুর
হ্যাঁ, এই জন্য সিঁদুর পরাটা মুমিন মেয়েদের জন্য, মুসলমান মেয়েদের জন্য অবৈধ।
তোমার। জি
এখন প্রশ্ন হলো, টিপটা কি সিঁদুরের অংশ না এটা ভিন্ন সাজ? এক্ষেত্রে ওলামা কেরাম ইজতিহাদের কিছু মত পার্থক্য আছে। কেউ মনে করেছেন যে টিপটা সিঁদুরেরই একটা অংশ, কাজে সিঁদুর যেমন হিন্দু মহিলাদের ধর্মীয় প্রতীক, টিপও তাই, এই জন্য টিপ পরা মুসলমানদের জন্য অবৈধ। অপরপক্ষে অন্য ওলামা কেরাম বলছেন যে সিঁদুর যেমন টিপ তেমন নয়, সিঁদুর বিবাহিত মেয়েরাই পরেন এবং ধর্মীয়ভাবে তাদের কপালটা দেওয়া হয় বিবাহের সময়, এবং এটা তাদের যতদিন স্বামী থাকে এটা রাখতে হয়, এটা একটা ধর্মীয় বিষয়। টিপটা তা নয়, টিপ মুছে ফেলেন, অবিবাহিতরাও পরেন, এটা তাদের ধর্মে কোনো নিষেধ নেই।
জি জি
কাজে টিপ একটা ভারতীয় সাজ, আর সিঁদুর একটা ভারতীয় ধর্মীয় বিষয়।
জি জি।
এই জন্য টিপ পরা তারা বলেন যে এটা সৌন্দর্যের জন্য নাজায়েজ হবে না।
আচ্ছা,
এটা হলো দুটো মত। আমাদের মুসলিম বোনেদের, মায়েদের, মেয়েদের এটা অ্যাভয়েড করতে পারলেই তো ভালো, যেহেতু এ ব্যাপারে বিতর্ক রয়েছে, এটা অন্য ধর্মের ধর্মীয় অনুকরণের সম্ভাবনা রয়েছে, কাজে এটা বর্জন করাটাই তো উচিত।
অতএব বর্জন করতে পারলে ভালো হয়। জি
আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো বদনজর থেকে বাঁচার জন্য কিছু দেওয়া। এটা ইসলাম নির্দেশ দেয়, বদনজরের অস্তিত্ব স্বীকার করে ইসলাম।
জি
আল আইন হক, মানুষের দৃষ্টির কারণে একটা ঈর্ষা একজনের ভিতরে যে কিছু ক্ষতি করবে এটা হতে পারে। তবে এজন্য কোনো প্রতীক ব্যবহার করা, তাগা ব্যবহার করা এটা ইসলাম নির্দেশিত না। এটা কুসংস্কার, শিরক হতে পারে। যদি কেউ মনে করে এই দাগটার ক্ষমতা আছে নজর ঠেকিয়ে দেওয়ার, তো এটা শিরক। যদি কেউ মনে করে এই দাগটার মাধ্যমে আল্লাহ নজর ঠেকিয়ে দেন, এটা বিদআতি কুসংস্কার আকীদা। তবে এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, সুন্দর সুন্দর দোয়া।
জি
আমরা সকালে সন্ধ্যায় আমাদের বাচ্চাদের গায়ে হাত দিয়ে বা জোরে জোরে দোয়াগুলো পড়ে ফুদিয়ে দিতে পারি, পড়তে পারি তাদের সামনে। ও আইদু কি বিকালিমা ও ঈদু কা বিকালিমাতিল্লাহি তাম্মা, অথবা আমরা শুধু বলতে পারি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া আইনিন লাম্মা। আমি আশ্রয় চাচ্ছি বা আমি তোমাকে আশ্রয় রাখছি আল্লাহ তাআলার, আল্লাহর পরিপূর্ণ বাক্যাবলীর, যেন কোনো শয়তান, কোনো ক্ষতিকারক প্রাণী বা কোনো বদনজর তোমার ক্ষতি করতে না পারে।
আল্লাহ জি
এই দোয়াটা সকালে সন্ধ্যায় তিনবার পড়লে যথেষ্ট। আমাদের সুন্নত মাসনুন দোয়ার অনুসরণ করতে হবে, আমরা যেন এই ধরনের কুসংস্কারের ভিতরে না পড়ি। আল্লাহ তৌফিক।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। দর্শক, অত্যন্ত সুন্দর একটি প্রশ্নের সমাধান আমরা জেনে নিলাম যে আমাদের সন্তানদেরকে হেফাজত আমরা সবাই করতে